নমস্কার বন্ধুরা, নতুন পর্ব নিয়ে চলে এলাম একটা। আমার এরকম ভিডিও একদিন ছাড়া ছাড়া করে আসে, কিছু করার নেই। আর আকাশের সাথে ছুটে ছুটে পারছেন, দেখুন কি বৃষ্টি, এই রোদ ছিল এই বৃষ্টি। যেহেতু আজকে রথ, সোজা রথ। কালকে মেয়েকে ফোন করেছিলাম, মেয়ে বলে মা আজকে উল্টো রথ, ও জানে না। যাই হোক আজকে সোজা রথ। দাদা বলেছে রথ আছে, আর দাদা সে কালকে চিংড়ি মাছ এনেছিল, আজ চিংড়ি মাছ রান্না করবো। আজ নিরামিষ রান্না করতাম, ডাল ওই পাঁচ রকম সবজি দিয়ে তরকারি করতাম, কিন্তু ঘরে সবজি নেই। আজকে 10টা বেজে গেছে ঘুম থেকে উঠতে। আর চিংড়ি মাছ রান্না করি, আমরা তো সেরকম পুজো টুজো দিই না, রথে একটু ঘুরতে যাই আর কিছু না। এই রথের পুজো কোনো অসুবিধা হয় না। তা এখন অনেক বেজে গেছে, 12টা বেজে গেছে, ভাত বসিয়েছি। বেশি কিছু রান্না করবো না, চিংড়ি মাছ রান্না করবো। কালকে ডাল রান্না করেছিলাম, ডালটা সব ফেলে দিয়েছি। কি বৃষ্টি বাইরে, ভালো লাগছে না। ভাতটা বসিয়ে দিই আগে, দেখুন ঘরে শান্তি লাগছে, বাইরে গরম। দাঁড়া, নাহলে একটা লাইট জ্বালিয়ে নিই, নাহলে ভাববেন কি আমি এডিট করছি, মুখটা সবুজ লাগে। তাই দেখুন মুখটা সবুজ লাগছে এই দেয়ালের জন্য। আবার দেখবেন বন্ধ করে দেবো, এই দেখুন, এই দেখুন, এরকম দেয়ালটার জন্য এরকম হয়ে যায়। ঘর দোর রং করবো বন্ধুরা। উপরে না পিচচট লাগিয়েছিলাম, জল পড়তো, ওই যে দেখিয়েছিলাম না, এখানে জলটা পড়তো। হঠাৎ জল কিন্তু কোনোদিনই পড়ে না, হঠাৎ দেখি জল পড়ছে, নতুন ঘর, জল পড়ছে কোথা থেকে? কয়েক বছর হয়েছে করা হয়েছে। তা আমি যা দেখতে বাজে লাগুক বাইরে দিয়ে, বাইরে থেকে যে মানে চাপান দেওয়া ছিল সব ওইখান থেকে লম্বা করে, জায়গাটা তো লম্বা, নামে এক কাটা জমি বন্ধুরা, এইখান থেকে টেনে একদম লম্বা করে পিচচট দিয়েছে ওই ঘর পর্যন্ত। এখন আর জল পড়ছে না। তো এই রঙটা দাগটা লেগে গেছে, মানে জলের দাগটা, এই আবার রং করবো আবার, মানে এই বর্ষাটা যাবে। রং করলে খাটুনি হয়, কে করবে, এত কাজ করতে পারি না, এত কাজ বন্ধুরা করতে পারি না। আগে খুব ছোটাছুটি করে কাজ করতাম। এই দেখুন না, বসবো না, বসে পড়ছি দেখুন আপনার সাথে কথা বলতে বলতে। এইরকম সেই জামাই ষষ্ঠী থামস আপটা কেউ খায়নি, দেখি একবার খাবো আমি, একটুখানি খাই, একবার কি ঠান্ডাতে খেতে পারবো না। বন্ধু অনেকে ভিডিও দিতে মানা করছে, কিন্তু ওষুধ চলছে, ও ভিডিও না দিলে কেমন লাগে বলুন তো? সব দর্শক বন্ধু তো সমান না। চলুন চালটা আগে দিয়ে দিই, ভিডিও না দিলে কেমন হয়? এত কষ্ট করে জায়গাটা নামলাম, বুঝেছেন তো? ব্যাগ ট্যাগগুলো গিরিলে ঝুলিয়ে দিয়েছি, দেখুন বৃষ্টি একটু একটু পড়ছে, কমে গেছে আবার। ভালো লাগছে না আমার, কোনো কিছু ভালো লাগে না। ঘর বাড়ি ভাঙবো কবে, ভেঙে ঘর দোর করবো বন্ধুরা। আগে আমি যতই কষ্ট করে আমি ছাদটা দিয়ে দেবো, ওই বালি সিমেন্টের কাজটা আমি না করে নিতে চাইছি, কারণ এরপরে আমি আর করতে পারবো না। আমার এখন এই বাড়ি ঘর করতে গিয়ে হারপিক্স হয়ে গিয়েছিলো জানেন, একটু কমজোরি সেই থেকে হয়ে গেছে, একটু কমজোরি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমাদের কলকাতা মেয়েরা, আমার গ্রামের লোক অনেকে বলে যে খুব খাটে, আপনারা খুব সুখী। না বন্ধুরা, আমরা কিন্তু সুখী না। কলকাতার মানুষ সুখী কে বলেছে? ওদের বরঞ্চ আরও কাজ করতে হয় জানেন তো, প্রচুর খাটতে হয়। অফিসে চাকরি আছে, বাচ্চা কাচ্চা আছে, সংসার ধর্ম আছে, শুধু ঘরের কাজ নয়, গ্রামে ধান চাল আছে, সবার সব এক ধরনের খাটুনি, সবার এক একটা কাজ আছে।
আর এখানকার অফিস মানে 12 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করতে হবে, এই জার্নিতে শেষ করে দেয়, আবার গাড়ির জন্য দাঁড়াও, বোঝেন তো। কলকাতা থাকাটা সহজ না, সহজ ব্যাপার নয়। কলকাতা থাকতে হলে বন্ধুরা অনেক জার্নি করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। কলকাতা থাকলে প্রচুর পরিশ্রম করতে হবে। আমাদের খাওয়ার জন্য, রোজগারের জন্য ছুটতে হয় অফিস কাছারিতে, তাই না? এর না বলেন, এর নাম কলকাতা, খাটো খাও। আমাদের চাষবাসে কিছু নেই, এখন সব বাড়িঘর করেছে, ছাদ টাদ করছে, ছাদে একটু ছাদ বাগান মতো করছে, একটু লঙ্কা গাছ, একটু বেগুন গাছ, একটু সবজি গাছ লাগাচ্ছে। শখ তো আমাদের বড় বড় জমি নেই, শখটা পূরণ করার জন্য এটাই করছি। শখ পূরণ হলো, কি করবে?
আলু
আর এখানে জমি কিনবে কি, হাই দাম বন্ধুরা, প্রচুর দাম। এখানে হাত দেওয়া যায় না, জায়গা জমি প্রচুর দাম। মানুষের একটু ভিতর সাইডে গেল, বিঘে বিঘে জমি হলো 4-5 লাখ টাকা, 10 লাখ টাকার মধ্যে, তা না, এখানে হাফ কাটা কিনতে গেলে অবস্থা খারাপ। আমি তো কোন সৌভাগ্যে করে ফেলেছি, সেটাই ছেলে মেয়েকে বলি, টাকা থাকে মানুষের জমি হয় না। অনেকে দেখি পুরাতন ভাঙাচোরা বাড়ি কিনে রিপেয়ার করছে, কিন্তু ওইটা নেওয়া ঠিক না আমি মনে করি। কার কত কষ্টের চোখের জল করে বাড়িটা করা, তাই না? এই বাড়িটা যদি বন্ধুরা আমি বিক্রি করে দিই, ধরুন আমার অসুবিধে পড়ে গেছে প্রচুর, আমি পাচ্ছি না, প্রবলেম হতেই পারে মানুষের। এবার যে বাড়িটা নেবে সে কি আর ভালো থাকতে পারবে? যত টাকা দিয়ে সে কিনুক না কেন, তাই না? এটা কষ্টের বাড়ি, অনেক কষ্ট, একটা রক্ত আছে এর মধ্যে, বালি সিমেন্টে একটা রক্ত আছে। আমার হারপিক হয়ে গেছিলো, মরেও যাচ্ছিলাম। যাই হোক, কিছু দুঃখের কথা বলবো না, কাজগুলো করি। ভাতটা বসিয়ে এসছি, গ্যাসটা কমিয়ে দিয়ে যাই। কটা চায়ের বাসন ধুয়ে নিই, আমার চা খেয়ে পোষায়নি, একটু গরম গরম চা খাই তো, পরে চা খাবো। জল পড়ে যাচ্ছে, কাজগুলো সব করে নিই আমি। দেখুন সব মিলেছি জামা কাপড়গুলো যা আছে। দেখি আজকে রথের মেলা যদি আপনাদের নিয়ে যেতে পারি। এই দাদা দেখুন না, মাছকে এই মানে চিংড়ি মাছ কেটেছে, ওই আলু কাটছে, আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি করবো। আর দেখি বেগুনটা কী করতে পারি। একটা সবজি নিতে পারিনি জানি, বাইরে গরম। এই দেখুন জামা কাপড় নিয়ে এসেছি, এইখানে সে কাঁচা কিন্তু ঘরে নিয়ে এসেছি, গরম গরম নিয়ে এলাম, এসির হাওয়াতে ঠান্ডা হয়ে যায় এমনকি। এটা কী বলবো, কিছু বলার নেই। যে বসে আছে ঘুম থেকে উঠে চা পাউরুটি খেয়ে বসে আছে। এত বেলা ঘুম থেকে উঠিস কেন? এগুলো এরকম তো মেলানো থাক, পরে কাজ করবো। আর চাদরটা পাল্টালাম বন্ধুরা, বিছানার চাদরটা পাল্টিয়ে নিয়েছি। কত রকমের কালার বালিশ দেখুন না, এমনি সেট আছে কেন, ওগুলো সাইড অনেকগুলি বালিশ তো, ওগুলো সব চাপা দিয়ে দিই সাইড দিয়ে। ছিল কি একটা খাট কিনে দেবো। আর এখানে একটা নাইটি দিয়েছি।
কাঠের খাট সবচেয়ে ভালো।
কাঠের খাট তো ভালো, কিন্তু আমাদের জায়গা শর্ট না, জায়গাটা শর্ট বন্ধুরা।
হ্যাঁ, ওই জন্য।
এই ঘরটা একটু যা বড় হয়েছে দেখুন, এই ঘরটা এইখান থেকে একটু বড় হয়েছে, এই ঘরটা অনেকটাই বড়, আর ওই ঘরটা একটু ছোট। কেন এই দুটো ঘর, এই যে দুটো ঘর দেখছেন, এই একটা ঘর, এই ঘরটা কিন্তু এটাই স্ট্যান্ডার্ড ঘর কিন্তু। চলুন দেখাচ্ছি আমি এইখান থেকে দেখাচ্ছি। দেখুন ঘরটা কতটা বড়, দেখুন এখান থেকেই দেখাই আমি, এই লম্বাটা লম্বায় দেখাচ্ছি, এই চারে এটা লম্বা, দেখুন কতটা বড় ঘর, অনেকটা বড় ঘর এটা। কত 12 12 না, এটা 12 12, হ্যাঁ 12 12 এটা, হ্যাঁ এটা 12 15, হ্যাঁ তাই বল।
হ্যাঁ, 10 12, 12 15।
তোরটা 10 10 হবে, আমার ছেলের ঘরটা 10 10, কারণ এই ঘরটা সমান সমান করার কথা ছিল। এই যে এটা 10 10 ঘর বন্ধুরা, এটা 10 10 ঘর। ছেলে মেয়ে ছোটোবেলার ছবি আছে, অনেক ছোটোবেলার ছবি এগুলো। এই ঘরটা আগে জল পড়তো, এখন জল পড়ে, এটাও রং করবো। এটা আবার মানে আরেক চওড়া আছে মেয়ের ঘরের থেকে, এটা আবার চওড়া, দেখুন এটা আবার চওড়া আছে, দেখিয়ে দিলাম। এটা 10 10 ঘর আছে, এটা স্ট্যান্ডার্ড ঘর আছে। আর এই মেয়ে যে ঘরটা বানানো হয়েছে, এই ঘরটা বড়, এটা হচ্ছে আপনার 12 15।
ছেলে কোথায় গো?
ছেলে এখানে, যা তোকে ডাকছে, যা তোকে ডাকছে, 12 15। যাই বন্ধুরা, বাইরে কাজ করি, দাদা আবার বারবার ডাকবে, অসুবিধে হয়ে যাবে। আবার স্নান করে নিয়েছি বন্ধুরা, স্নান করে আবার চলে এসেছি। কত কাজ করতে হয় না বোঝেন তো, সব একা হাতে, আর চুল দেখুন ভিজা। আজকে রথের মেলা, রথযাত্রা, রথযাত্রা পাঁপড় খাওয়ানো কখনো হয়? তেলে তো ভাজিনি, এই দাদা সেঁকে নিয়ে এসছে কটা, ভাত দিয়ে খাই। পাঁপড় ভাজা ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু মাছ করে ফেলেছি, কিছু করার নেই। খেতে বসে পড়েছে আমরা, খুব খিদা পেয়ে গেছে। কত মানুষের এখন রিপ্লাই দিতে হবে। সকাল থেকে ফোনের কাছে আসতে পারিনি, যেইটুকুনি ভ্লগ করছি ওইটুখানি। আর না অনেকগুলো শ্যুট করলাম, শ্যুটগুলো কেটে গেল কেন বুঝতে পারছি না, দেখতে হবে আমার ভিডিওগুলো কোথায় গেল। এত কষ্ট করে ভিডিও দিচ্ছি বন্ধুরা, ভিডিওগুলো খুঁজেই পাচ্ছি না। চলুন খেয়ে নিই, আর পরে আসছি। সঙ্গে তো ভাতের সাথে কাঁচা লঙ্কা থাকবেই। দেখুন বন্ধুরা, আমি ইউটিউব করছি, কতগুলি আমি শ্যুট করলাম, রান্নাবান্না দেখালাম, রান্নাবান্না শ্যুটগুলো খুঁজে পাচ্ছি না। এখন আমি ভাবলাম যে ভিডিওটা শেষ করে আমি এডিট করব, কিন্তু আমি এই যে মাছ রান্না করেছিলাম, চিংড়ি মাছ রান্না করলাম, তারপরে ওই সরপুঁটি মাছের ডিমটা রান্না করলাম, ভিডিওটা করলাম, ভিডিও দু তিনটে শ্যুট পাচ্ছি না আমি। আমার এমনি জানি না আমি ভিডিও থেকে কোনো কিছু ডিস্টার্ব হয়েছে কি না, কিন্তু আর কয়েকটা যে ভিডিওগুলো দিয়েছি ওগুলো রয়েছে, কিন্তু মাছের শ্যুট একটাও পাচ্ছি না। কিন্তু শ্যুটগুলো আমি করলাম, আমার ছেলে একটা করলো মাছের, আর আমি একটা মাছের ডিমে শ্যুট করলাম, খুঁজে পাচ্ছি না। যাই হোক বন্ধুরা, দেখছি আমি, না পেলে এই ভিডিওই ছেড়ে দেবো, কিছু করার নেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। নতুন যারা দর্শক বন্ধুরা আছেন, টেনশন হচ্ছে খুব ভিডিওটার জন্য। আগামীকাল দেখা হবে, টাটা।